জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়েত মাহেশ জগন্নাথ মন্দির। আজকে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব ফুলের সাজে সজ্জিত হয়েছে। আজকে আমাদের পদ্মবেশ উৎসব। আজকে 1 ফেব্রুয়ারি শনিবার। জগন্নাথ দেবের যে প্রসাদ সেটা হচ্ছে মহাপ্রসাদ। জগন্নাথ দেবের প্রসাদ মা বিমলাকে নিবেদন করতে হবে, তবে সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হয়। আমরা বলি খিচুড়ি, অন্ন, পায়েস, এই তিন নিয়ে মাহেশ। পুরীতেও যা, আমাদের এখানেও তাই, সমস্ত উৎকল মতে। আমাদের ভাতের ফ্যান গালা হয় না, ডাল সাদলাতে পারবো না। ওদের শুধু কোয়ান্টিটিটা বেশি, আমাদের 20 কিলো চালের ভোগ হয়, ওদের 20 মণ চালের ভোগ হয়। সমস্ত এক পাকে রান্না আমাদের সমস্ত। ওদেরও হচ্ছে কাঠের এতে, আমাদেরও হচ্ছে কাঠের এতে, সমস্ত কাঠের জালে আমাদের রান্না হয়। এই যে আপনারা খাবেন, সব উইদাউট তেলে রান্না, কোনো আমাদের তেল চলে না। পুরীতেও তাই, এখানেও তাই, সমস্ত ঘিয়ের ছেটা, উইদাউট তেলে আমাদের রান্না হয়। আপনারা সবাই আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন, জগন্নাথ দেবের সেবা লাভ করুন। জগন্নাথ দেবকে কাছে পৌঁছতে গেলে 22টা সিঁড়ি বেয়ে পৌঁছতে হয়। এই 22টা সিঁড়ির মাহাত্ম্য অনেক। অনেকে বলেন এটা হচ্ছে সাত গোলক, সাত পাতাল লোক, আট বৈকুণ্ঠ লোক। আবার অনেকের বলে এটা বলেন যে এটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চপ্রাণ, পঞ্চভূত, রূপ, রস, গন্ধ, স্পর্শ, বর্ণ। আর লাস্ট দুটো সিঁড়ি হচ্ছে বুদ্ধি ও অহংকার। এই অহংকার ত্যাগ করে, যে নিজের ভেতরে যে আমি বিশাল বড় কিছু, এই অহংকার ত্যাগ করে জগন্নাথ দেবের কাছে পৌঁছতে হয়। জগন্নাথ দেব হচ্ছে জগতের নাথ, জগতের বন্ধু। দেখবেন এই 22টা সিঁড়িতে আবার অনেকে বলেন যে আটটা আপনাদের এ আছে পুরাণ এবং চারটে আপনাদের বেদ। এই 18টা পুরাণ আর চারটে বেদ, এই 22টা সিঁড়ি। আবার এই 22টা সিঁড়িতে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য সমস্ত দেবদেবীরা উনি দর্শন করার জন্য অপেক্ষা করে থাকেন। যখন জগন্নাথ দেব রথযাত্রার সময় বাইরে বেরোন, স্নানযাত্রার সময় যখন বাইরে বেরোন, উনি ঘুমোন না, ওনার কোনো চোখে পালক নেই। উনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে উনি দর্শন করেছেন। কারণ উনি বলেন যে আমাকে দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জগন্নাথ দেবকে আমাকে দর্শন করার জন্য। আমি যদি একবারের জন্য, 1 সেকেন্ডের জন্য ঘুমিয়ে পড়ি, তাহলে আমায় কেউ দর্শন করতে পারবে না, বা আমি অন্য কোনো ভক্তদের দেখতে পাবো না। সেই জন্য জগন্নাথ দেব কোনোদিন ঘুমোন না, ওনার চোখে কোনো পালক নেই, উনি নিষ্পলক। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এটা অনেকেই জানে না, জগন্নাথ দেবের কান আপনারা দেখতে পাবেন না, কারণ উনি কান লুকিয়ে রাখেন। কারণ দেখবেন আমরাও যখন কোনো বাড়ি থেকে বেরোই, তখন মা বাবা আমার ভাই বোনেরা জিজ্ঞেস করে, কিরে কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস, কি জন্য যাচ্ছিস, বাধা দেয়, বা এখানে যাসনি, এখন যাসনি, পরে যাবি, বাধা দেয়। সেই জন্য জগন্নাথ দেব কোনো যদি ভক্ত নিজের আকুল মনে ডাকে, জগন্নাথ দেব সে আকুল মনে তাকে সাড়া দেয়। জগন্নাথ দেব তার কাছে ছুটে যায়, যাতে ওনার কান লুকিয়ে রাখেন, জানে কারুর কথা শুনতে না পায়। মা লক্ষ্মী, বলভদ্রদেব, মা সুভদ্রা কারুর কথা যেন উনি না শোনেন। উনি আগে ভক্তের কাছে পৌঁছে যান। উনি ভক্তের ভগবান, উনি ভক্ত রক্ষক। সেই জন্য জগন্নাথ দেব নিজের কানকে উনি লুকিয়ে রাখেন। এই জগন্নাথ দেবকে সবাই আসুন, জগন্নাথ দেবের মাহাত্ম্য শুনুন, জগন্নাথ দেবকে দর্শন করুন। আজকে আমাদের বিশেষ সাজ, জগন্নাথ দেবের কাছে সবাই কৃপা লাভ করুন। জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবাইত মাহেশ জগন্নাথ মন্দির। বসুন। কেমন লাগছে?